উজ্জ্বল আবহাওয়ায় হুসেন্দি আদর্শ ডিগ্রি কলেজ মাঠে ইতিমধ্যে খেলা অনুষ্ঠিত হচ্ছে। আপনাদেরকে দেখাই হুসেন্দি আদর্শ ডিগ্রি কলেজ মাঠে এই মুহূর্তে 5 নং ওয়ার্ডের অধিনায়ক বল করলেন, সেখানে সিয়াম ব্যাট করছেন ও অধিনায়ক 3 নং ওয়ার্ড। তো আপনারা দেখতে পাচ্ছেন রোদেলা এই দুপুরে যারা খেলা দেখতে আসছেন তাদেরকে একটু দেখাই আজকের এই খেলা। যারা দেখছেন পরবর্তী টিমও উপস্থিত রয়েছেন যারা কিনা এই খেলায় মাঠে প্রবেশ করবেন। ইতিমধ্যে হুসেন্দি গ্রামের তিনটি ওয়ার্ডের খেলা আজকে দ্বিতীয় দিনের খেলা চলছে। আমরা দেখাই যারা খেলায় অংশগ্রহণ করছেন, জমে উঠেছে দুই দলেরই খেলা। সবাই কিন্তু টান টান উত্তেজনায়। এর একটি খেলা অনুষ্ঠিত হবে, আমরা দেখাই। এখানে কিন্তু দর্শকরা বিশেষ করে শহীদ মিনার পাদদেশে বসে খেলা উপভোগ করছেন। অনেকেই অনেকের মাঝে চিন্তার বাস দেখতে পাচ্ছি। এনামুল, কেমন লাগতেছে খেলাটা বলো?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে খেলা, খুব সুন্দর খেলা খেলছে 3 নং এবং 5 নং।
জমজমাট।
জি, জমজমাট।
কোন দল জিতবে বলে তুই মনে করো?
আশাবাদী 3 নং অবশ্যই জিতবে, আমরা 3 নং সাপোর্ট করতেছি আপাতত।
ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ সাদলি,
খেলা উপভোগ করছি, দল যেই দলেই জিতুক আশা করি একটা ভালো খেলা হবে, জমজমাট খেলা হবে।
ঠিক আছে। তো ঈশান, ঈশান,
আমরা যে খেলা দেখতাছি ভালো লাগতাছে, উপভোগ করতেছি, সুন্দর খেলা হইতাছে।
আরাফাত, কেমন খেলা হচ্ছে? মাস্টার সাহেব বলেন।
চাই মধ্যপাড়া হারুক, তাহলে আমাদের একটা সুযোগ থাকবে।
সুযোগ থাকবে। তো হার কামনা করতেছো?
হ্যাঁ, মধ্যপাড়া হার কামনা।
ঠিক আছে, দেখা যাক তোমার ইচ্ছা পূর্ণ হয় কিনা। পূর্ণতার জন্য তোমার কেমন লাগতেছে খেলা? হ্যাঁ, আরও যারা আছেন সবাই খেলা উপভোগ করছেন।
ভালো।
হ্যাঁ, কি মনে হয়? এই যে আপনারা দেখেন একদম।